আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমি অনেক ভালো আছি। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। আজকে নতুন একটা video নিয়ে আসলাম। আজকে আমার আসে দেখতেছি যে আমার মুরগিগুলা মানে খুব পরিমাণ ঠান্ডা লাগছে বা খুব পরিমাণ অসুস্থ। এই কারণে চিন্তা করলাম আজকে কিছু ওষুধ আমি নিয়ে আসছি আমার মুরগির জন্য। আমার ওই যে দেখতে পারতেছেন সাদা একটা মুরগি, মানে এত পরিমাণ অসুস্থ, ওই কালো মুরগিটা এত পরিমাণ অসুস্থ, মানে তারা খাইতে খাওয়া বাদ দিচ্ছে। এই যে দেখতেছেন আমি কিছু পানির বোতল নিয়ে আসছি, পানিতে করে পানি বোতলে করে পানি নিয়ে আসছি। এই যে কিছু ওষুধ নিয়ে আসছি, এই ওষুধগুলা মনে করেন আমার মুরগির আমি গুলায় খাওয়াবো। মুরগি হঠাৎ করে মনে করেন এই যে কিছুদিন রাত্রে খুব পরিমাণ বৃষ্টি নামছে, মুরগি ছাদে রাখি তো খুব পরিমাণ বৃষ্টি রাখছে, বৃষ্টি নামছে, এই কারণে হঠাৎ করে মনে করেন অসুস্থ হয়ে গেছে, কিছু করার নাই। এখন আমি যে ওষুধগুলো আনছি এই ওষুধগুলো মনে করেন সুন্দরভাবে কাইটা দিব, যাতে ওষুধগুলো মিলাই দিছি। এই যে দেখতে পারতেছেন আমার এই মুরগিতে খাইতেছে কিভাবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যাতে সুস্থ করে দেয়। ওষুধগুলাই দিছি, খাইতেছে। খুব পরিমাণ অসুস্থ, মানে ওই আমার এই যে কালো মুরগিটা আর ওই যে ওই সাইডে একটা মুরগি ওই যে দেখতে পারতেছেন যেটা খায় না, ওই মুরগিটা খুবই অসুস্থ, মানে খালি হাসছি পারে আর আপনার হয়েছে যা ওই খালি হাঁচি পারে আর হয়েছে যা মানে খাওয়া দাওয়া এরকমের করে না, হালকা পাতলা খাওয়া দাওয়া করে, ওই যে খাবার তো দিছি ওরকমভাবে খায় না, এই কারণে ওষুধ নিয়ে আসলাম। আর ঠান্ডা লাগছে, নাক দিয়া প্রচুর পরিমাণ পানি পড়ে মুরগির, এখানে ওষুধগুলো নিয়ে এলাম, দিয়ে আলহামদুলিল্লাহ পানি খাইতেছে আলহামদুলিল্লাহ। দেখা যাক কি হয়। পাঁচটা মুরগি আনছি, যদি বাঁচাইতে না পারি আলহামদুলিল্লাহ, যে এমন জায়গায় রাখছি কোনো সমস্যা হইব না আশা করি, কিন্তু বৃষ্টির কারণে একটু ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডার কারণে আপনার ওই অসুখ হয়েছে। আর এই যে দেখতে পারতেছেন কিছুদিন আগে মিষ্টি কুমড়ার বিচি লাগাইছিলাম, সেই বিচিগুলা। আশা করি সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।